এটা কি পার্ক?
সকিনা পার্ক।
এটা কি?
সকিনা।
এই কি পার্ক এটা? দেখতে পাচ্ছেন আমার বন্ধুরা পার্কের নামই পাল্টা দিয়েছে, নাম দিয়েছে সকিনা পার্ক। যাই হোক, সেই কড়া ভিড় দেখি আমরা সেই ভিড় পার হয়ে সেই কাঙ্ক্ষিত পার্কের মধ্যে প্রবেশ করতে পারি কিনা।
উত্তরবঙ্গের নতুন এক চিত্ত বিনোদন ও পিকনিক স্পট হিসেবে সকল বয়সী দর্শনার্থীদের মাঝে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে সাফিনা পার্ক ও রিসোর্ট। রাজশাহীর গোদাগাড়ী উপজেলার দিগ্রাম খেজুরতলায় প্রায় 40 বিঘা জায়গার উপরে 2012 সালে ব্যক্তিগত উদ্যোগে গড়ে তোলা হয়েছিল এই সাফিনা পার্ক ও রিসোর্ট। প্রতিদিন দেশের বিভিন্ন স্থান থেকে হাজার হাজার মানুষ উপস্থিত হয় এই সাফিনা পার্ক ও রিসোর্টটি ঘুরে দেখতে। প্রথমেই জানিয়ে দিই কীভাবে সাফিনা পার্কে আসবেন। সাফিনা পার্কে যেতে হলে আপনাকে প্রথমেই আসতে হবে রাজশাহীতে। ঢাকা থেকে সড়ক ও রেলপথ এবং আকাশপথেও রাজশাহী আসা যায়। রাজশাহীর রেলগেট থেকেই প্রতি 10 থেকে 15 মিনিট পর পর চাঁপাইয়ের উদ্দেশ্যে বাস ছেড়ে যায়। সেই বাসে আপনি গোদাগাড়ির উদ্দেশ্যে রওনা দিতে পারেন। ভাড়া নেবে 50 থেকে 60 টাকা। এবং গোদাগাড়ি এসে সেইখান থেকে যে কোনো একটি অটোর মাধ্যমে 20 টাকা ভাড়ায় আপনি চলে আসতে পারেন এই সাফিনা পার্কে। আমরা 8 বন্ধু খুব অল্প টাকার মধ্যেই একটি অটো রিজার্ভ নিয়ে চলে আসি আমরা সেই সাফিনা পার্কে। এবং পার্কের কাছে এসে দেখি বিশাল লম্বা লাইন, একই অবস্থা, বিশাল জ্যাম লেগে আছে, অনেক মানুষ ঘুরতে এসেছে এই সাফিনা পার্কে। প্রধান গেটের আগেই রয়েছে পার্কিং পয়েন্ট। এখানে মোটরসাইকেল 20 টাকা, অটো 50 টাকা, প্রাইভেট কার, মাইক্রোবাস 100 টাকা এবং বাস 300 টাকায় এখানে পার্কিং করার সুবিধা রয়েছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যে বন্ধু প্রায় 8 জন আমরা সেই রাজশাহীর বাগা থেকে চলে আসছি রাজশাহীর গোদাগাড়ী সাফিনা পার্কে। এটা কি পার্কে?
সকিনা পার্ক।
এটা কি পার্ক?
সকিনা পার্ক।
এটা কি?
সকিনা।
এই কি পার্ক এটা? দেখতে পাচ্ছেন আমার বন্ধুরা পার্কের নামই পাল্টা দিয়েছে, নাম দিয়েছে সকিনা পার্ক। যাই হোক, সেই কড়া ভিড় দেখি আমরা সেই ভিড় পার হয়ে সেই কাঙ্ক্ষিত পার্কের মধ্যে প্রবেশ করতে পারি কিনা। প্রায় হাজার মানুষের ভিড়ের মাঝে আমার বন্ধু নাজমুল টিকিট নিয়ে এসেছে। বন্ধু, কতটা কষ্ট হয়েছে বলো?
প্রায় 100 জনের পিছন থেকে যায়, সবার সামনে থেকে।
যাই হোক, টিকিট দাও সবাইকে।
সাফিনা পার্ক প্রতিদিন সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে এবং জনপ্রতি প্রবেশ মূল্য 50 টাকা। 9D movie, virtual reality, speedboat, paddleboat, roller coaster সহ আরও নানা ধরনের রাইড রয়েছে। রাইডের খরচ 30 থেকে 100 টাকা পর্যন্ত। এছাড়া ওয়াটার পার্কের টিকিট মূল্য 500 টাকা। জীবন যুদ্ধ করে বন্ধু টিকিট ক্রয় করে দিল, কিন্তু প্রবেশ করতে গিয়ে দেখি একই অবস্থা। এতগুলো মানুষ প্রবেশ করতে অনেক কষ্ট হচ্ছে এবং এখানে দেখতে পাচ্ছিলাম একজন বিজিবি সৈনিক এদেরকে অনেকটাই নিয়ন্ত্রণে রাখতেছে। পার্কটিতে প্রবেশ করলে আপনার সর্বপ্রথম যে জিনিসটি আপনার নজর কাড়বে সেটি হলো নান্দনিক ডিজাইনের গেট। আর এই গেট যেমন তেমন নয়, প্রজাপতি, লাভ, গোল আকৃতি সহ কয়েক রকমের ডিজাইনে তৈরি করা হয়েছে এইসব গেট। এসব গেটে স্থাপন করা হয়েছে রং বেরঙের নানা ধরনের ফুল গাছ। আর এইসব ফুল গাছে ফুল ধরার কারণে নানা ধরনের সৌন্দর্য যে বিষয়টি সেটি ফুটে উঠেছে এই গেট থেকে। সাফিনা পার্কের সবচেয়ে আকর্ষণীয় একটি ভাস্কর্য রয়েছে, যেটিকে অনেকেই জানেন যে গাছটি কথা বলে, এটি সেই গাছ। এই গাছের কাছে এসে অনেকেই ছবি ধারণ করছেন এবং ভিডিও ধারণ করছেন। শুধু গাছ নয়, রয়েছে নানা ধরনের পশু পাখি এবং বিলুপ্ত নানা ধরনের প্রাণীর কৃত্রিম উপায়ে তৈরিকৃত বিভিন্ন ভাস্কর্য। দেশের নানা জায়গায় অনেক ধরনেরই ট্রেন দেখেছি, তবে এই সাফিনা পার্কে আশ্চর্য এক ট্রেন দেখা যায়, যেই ট্রেনে হাওয়া দেওয়া যায় বা পাম্প দেওয়া যায়। অনেকেই বলে লোহার চাকায় পাম্প চলে না, যেটি হলো ট্রেনের চাকা, কিন্তু এই ট্রেনের চাকায় চাকা দেখা যায় যেখানে হাওয়া দেওয়া যায়।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আসছি ওই শ্যামপুর থেকে। শ্যামপুর,
শ্যামপুর, রংপুর।
রংপুর।
রান্না বান্না হচ্ছে?
রান্না বান্না।
এর আগেও কি আসছিলেন না প্রথম?
না না, প্রথম।
কি পরিবার নিয়ে আসছেন না কারা কারা আসছেন?
না না, আমরা সবাই ছেলেরা আছি।
ও, মানে আপনারা বন্ধু টন্ধু ভাই ব্রাদার এগুলো সবাই। আচ্ছা ঠিক আছে।
এছাড়াও পার্কটিতে রয়েছে পিকনিক স্পট, যেখানে রান্নাবান্না সহ খাওয়া দাওয়ারও রয়েছে আলাদা ব্যবস্থা। পার্কটির উত্তর সাইডে রয়েছে নামাজ আদায়ের জন্য নির্ধারিত স্থান মসজিদ, যেখানে অনেকেই নামাজ পড়ছেন।
পার্কটিতে রয়েছে অনেকগুলো দোকান এবং রেস্টুরেন্ট। অগ্রিম পেমেন্ট দিয়ে এবং খাবারগুলোর অর্ডার দিতে হয়। কিছুক্ষণ পর খাবার রেডি হয়। আমরা ৮টি প্যাকেটের খাবার অর্ডার দিলে আমাদের প্রথমে ৬টি দেয় এবং ২টি দিতে না বোধ করে এবং পরবর্তীতে দিয়ে দেন।
ইমরুল ইসা, কি অবস্থা? এই বন্ধু, সেই অসাম। অনেক কষ্ট করে এবং মানে অনেকক্ষণ সিরিয়াল করে দাঁড়িয়ে থেকে আমরা খাবার নিয়ে। বন্ধুরা, খাবার খেতে এসে একটা জিনিস লক্ষ্য করলাম, আমরা যে পরিমাণ ভিড় অতিক্রম করে টিকিট কেটে প্রবেশ করেছি এবং এই যে রেস্টুরেন্টে এসে দেখলাম ধানের জমি দিয়ে মানুষ অনায়াসে চলে আসছে বিনা টিকিটে সাফিনা পার্কে। ব্যাপারটা অসাধারণ। জমির মালিকের 12টা বাজাচ্ছে এবং পার্ক কর্তৃপক্ষকেও ঠকাচ্ছে।
বন্ধুদের নিয়ে ঘুরতে যাওয়ার এক সুন্দর মুহূর্ত কেটেছিল। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন।